কিন্তু আমার কথাটা তো লেখা হয়নি।
সংক্ষেপের ভিতরে, 1 মিনিটের ভিতরে যদি শুদ্ধ করে নিতে পারে।
না, না, 1 মিনিট।
বিশ্বজিৎ প্রায়
মাসে
জমা করবো, স্যার, আসি।
একটু এদিকে।
সেক্রেটারি শর্টটা বলে তো আগে একটু কয়ে ছেড়ে দিব।
আচ্ছা, আচ্ছা।
শর্টটা জানা নাই। আমরা ওই দিন কাউন্টার দিছি।
কেমিস্ট এন্ড ড্রাগিস্টের ভাইস প্রেসিডেন্ট। গত 23 তারিখ আমরা সকালবেলা খবর পাই যে আমাদের পূর্বতন যে সম্পাদক এবং ট্রেজারার এবং সভাপতি, ওনারা একটা নতুন অফিস উদ্বোধন করছে All Tripura Chemist and Druggist Association নাম দিয়ে দুর্গাবাড়িতে। তো আমরা তখন সবাই সিদ্ধান্ত করলাম যে না, তাদের অফিসে যাব, আমাদের যে পুরনো হিসাব সেটা ওদের কাছে চাইবো, তারপরে ওরা অফিস উদ্বোধন করুক, আমাদের কোনো আপত্তি নেই। আমরা সবাই মিলে ওখানে গেলাম দুর্গাবাড়িতে। যে যাওয়ার পর একটা বাধাপ্রাপ্ত হলাম, একটা বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হলো। তারপরে পুলিশ এলো, মিডিয়া এলো, মিডিয়ার সামনে আমাদের সাধারণ সম্পাদক সত্যব্রত দেবনাথ বক্তব্য রাখলেন। পরক্ষণেই দেখি এই বক্তব্যকে কাউন্টার দেওয়ার জন্য বলরাম পাল ওদের পক্ষ থেকে সাফাই গাইছেন। তা আমরা কিন্তু বলরাম পালের কাছে হিসাব চাইনি, আমরা হিসাব চাইতে গেছি সম্পাদক এবং কোষাধ্যক্ষর কাছে, বিশ্বজিৎ সাহা এবং পার্থ মজুমদারের কাছে। তো বলরাম তো সেই দিন গিয়েছে ওই কমিটিতে। তো 2 বছর আগের হিসাব উনি যে হিসাব নিয়ে বলছেন, তাহলে তো বোঝা যাচ্ছে যে বলরাম পালের শরীরে প্রথম ঘা লেগেছে হিসাব চাইতে। তাতে বোঝা যায় মার থেকে মাসির দরদ বেশি। উনি All Tripura Chemist and ড্রাগিস্টের মাসির ভূমিকা সেদিন পালন করেছেন এবং উনি তখন বলেছেন সেদিন যে আমাদের পায়ে মাটি নেই। আরে আপনাদের পায়ে মাটি নেই, সেদিন গিয়ে দেখেছি আপনাদের যে অফিস উদ্বোধনের দিন 25 জনের বেশি লোক হবে না। যদি পায়ের তলা মাটি থাকতো তাহলে লোকে লোকারণ্য থাকতো। আপনি সেদিন মিথ্যাভাবে একটা নিজেকে জাহির করার জন্য মিডিয়ার সামনে বসেছেন। তা বসে বলেছেন আপনি যে আপনাদের যে কার্যকলাপ আমরা কিছুই করিনি, আমরা 1.5 বছরে কী কী করেছি সেটা এর আগের মিডিয়াতে বলেছেন আমাদের সেক্রেটারি, এবং সেক্রেটারি আজকে কি বলেছে 1.5 বছরে তাও বলেছেন। আপনারা দেখলেন 1.5 বছরে আপনাদের যে সম্পাদক আছেন বিশ্বজিৎ সাহা, উনি শুধু 1.5 বছরে কোম্পানির পয়েন্ট দিয়ে গেছেন। 1.5 বছরে মেম্বারের পক্ষে কোনো উনি কাজ করেননি। উনি মধুর বিনিময়ে কোম্পানি শুধু একটার পর একটা দিয়ে গেছেন আর হোলসেলারদের ক্ষতিগ্রস্ত করেছেন। বাজারে শোনা যায় ছোটো কোম্পানি হলে উনি এক বোতল মধু, মাঝারি কোম্পানি হলে দু বোতল মধু, বড় কোম্পানি হলে ওনাকে পাঁচ বোতল মধু আগেই দিয়ে আসতে হয়।
কাকে?
বিশ্বজিৎ সাহাকে। শোনা যায় উনি স্বাস্থ্য সম্বন্ধে খুব সচেতন, সকালবেলা ছোলা দিয়ে মধু দিয়ে উনি মিশিয়ে খায়, এই জন্য মধুটা ওনার বেশি লাগে, আমরা এই শোনা যায়। বিশ্বজিৎ সাহা উনি যে বলছেন যে উনি বীতশ্রদ্ধ হয়ে গেছেন, আসলে উনাকে যে পোস্টটা দেওয়া হয়নি দ্বিতীয়বার, এই যে সম্পাদকের চেয়ারটা দেওয়া হয়নি, এই জন্য উনি বীতশ্রদ্ধ হয়ে গেছেন। বীতশ্রদ্ধ হয়ে উনি অল ত্রিপুরা কেমিস্ট ড্রাগিস্টে নতুন একটা সংগঠন করেছেন। আর উনি বলছেন হিসাব দিয়েছেন। আমি বিশ্বজিৎ সাহার উদ্দেশ্যে বলছি, সেদিন যে আপনি সাধারণ সভা করেছেন 700 লোক নিয়ে, আপনি নিজেই স্বীকার করেছেন, সেই সাধারণ সভায় আপনি যে বিভিন্ন চেকের মাধ্যমে দিয়েছেন ডেকোরেটরকে বা খাদ্য সরবরাহ যারা করেছে ওদেরকে দেখাতে পারবে সেই প্রুফ? কিন্তু না, আপনি কি করেছেন, 49,000 টাকা করে 8 লাখ ক্যাশ তুলেছেন, তাও আমাদের অফিসের স্টাফ, পিয়ন স্টাফের নামে। কি করেছেন সেই টাকা? আমাদের জবাব দিতে হবে আপনার। তারপর আপনি বলছেন যে আপনি হিসাব দিয়েছেন সোসাইটির কাছে। আপনি সোসাইটির কাছে হিসাব দেওয়ার কে? আপনি ভালো করে জানেন, সম্পাদক ছিলেন। আপনি প্রথম এজিএম ডাকবেন, এজিএম এ সম্পাদকীয় প্রতিবেদন পেশ হবে, তারপরে কোষাধ্যক্ষ হিসাব পেশ করবে, এই হিসাবের উপরে আলোচনা হবে। আলোচনার পর যদি সভা পাশ করে, এই পাশ হিসাব সোসাইটিতে আপনি পেশ করবেন। আপনি যে বলেছেন সোসাইটিতে আপনি পেশ করেছেন, সেটা আপনি নিজের পিঠ বাঁচানোর জন্য এই কথাটা বলেছেন, কিন্তু আপনি কী হিসাব পেশ করেছেন সাধারণ সদস্য বা মেম্বার কেউই জানে না। তাই আপনাকে বলছি যে আপনি আবার বলছেন 25 লাখ টাকার একটা এফডি আছে, আমাদের গায়ের উপর আপনি কাদা ছুঁড়ে দিয়েছেন যে এই টাকাটা আছে কি না। আপনাকে বলছি, যদি 25 লাখ টাকার এফডি থাকে, আপনি জানা থাকে, আপনি আমাদেরকে সেটা আজকালের মধ্যে আপনি আমাদেরকে দিয়ে দিন, যেরকম দিয়ে দিয়েছেন পূর্বতন যে সম্পাদক ছিলেন কান্তিলাল দেব, আপনাকে সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছে। আর আরেকটা মিথ্যার উপর বলরাম পাল বলেছেন যে কেস আমরা করেছি। কেস আমরা করিনি, কেস বলরাম পাল করেছে বিশ্বজিৎ সাহা নামে। এই যে দেখেন, case number TS 5। Case করার পর উনি আবার কেস কি মধু পেয়ে উঠিয়ে নিয়েছেন, আমাদেরকে কোনো কিছু জানায়নি, তখন উনি সম্পাদক ছিলেন। আবার এই বিশ্বজিৎ সাহার নামে বলরাম পাল শোকজ নোটিশ করেছে। শোকজ নোটিশ করার পর উনি আবার 15/5/2023-এ বিশ্বজিৎ সাহাকে ত্রিপুরা কেমিস্ট এন্ড ড্রাগিস্ট থেকে সদস্যপদ খারিজ করেছে।
এখন আপনারা কি চান?
আমরা এখন কি চাইছি, মোদ্দা কথা আমাদের যে হিসাবপত্র বুঝিয়ে দিন, আমাদের সম্পাদক বলেছেন, এই আমার বক্তব্য।